হাতের উপর হাত রাখা খুব সহজ, তবে সেই হাত সারা জীবন বয়ে বেড়ানো খুব সহজ নয়। প্রেমে পড়া খুব সহজ, তবে তাকে ভালোবেসে আজীবন নিজের মতো করে আগলে রাখা বড্ড কঠিন। চোখের দিকে তাকানো খুব সোজা, তবে বছরের পর বছর নতুন করে ওই চোখের প্রেমে পড়া কিন্তু বেশ কঠিন। ভালোবাসি এটা বলে দেওয়া খুব সহজ কাজ, কিন্তু সত্যি তাকে ভালোবাসতে পারাটা কিন্তু অত সহজ নয়। শুধু ভালোবেসে আঁকড়ে ধরে রাখলেই হয় না, সেই মানুষটাকে পাশে নিয়ে সারা জীবন একসাথে পথ চলাটাও শিখতে হয়। কখনো ছেড়ে যাব না বললেই হয় না, কখনো কখনো ছেড়ে না গিয়ে থেকে গিয়ে এটা বুঝিয়ে দিতে হয় সবাই ছেড়ে যায় না, কেউ কেউ যে কোনো পরিস্থিতিতে একটু নির্ভরতা হয়ে পাশে থেকে যায়। তোমায় পাগলের মতো ভালোবাসি, তোমার জন্য সব কিছু করতে পারি, শুধু এটা বললেই ভালোবাসার দায়িত্বটা শেষ হয়ে যায় না, বরং ভালোবাসার মানুষটিকে সারা জীবন পাশে রাখার জন্য নিজেকে তার যোগ্য হিসেবে গড়ে তুলতে হয়। এটাই ভালোবাসা, আর ভালোবাসার মানুষটির প্রতি যোগ্য সম্মান। আর সবশেষে এটাই বলবো, শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসার মানুষটির জন্য লড়াইও করতে হয়। ভালোবাসাটা তখনই পূর্ণতা পায় যখন ভালোবাসার মানুষটির জন্য লড়াই করার পর আপনি সেই লড়াইয়ে বিজয়ী হবেন, যখন সত্যি সারা জীবনের জন্য আপনি আপনার ভালোবাসার মানুষটিকে পাশে পাবেন তখন। পূর্ণতা পাক পৃথিবীর সকল ভালোবাসা, পূর্ণ হোক ভালোবাসার মানুষটিকে নিয়ে দেখা প্রত্যেকটা স্বপ্ন। ভালোবাসার মানুষটিকে পাশে নিয়ে সম্পূর্ণ হয়ে উঠুক প্রতিটি ভালোবাসার গল্প। চোখের ভাষা পৃথিবীর সবচেয়ে জটিল ভাষা, তবুও এ ভাষা বোঝার জন্য অনুশীলন কিংবা পাঠ্যপুস্তকের শিক্ষার প্রয়োজন পড়ে না। চোখের ভাষা বোঝার জন্য অন্তর্দৃষ্টির প্রয়োজন, অনুধাবনের জন্য সুন্দর হৃদয় প্রয়োজন, এছাড়া অন্য আর কিছুই লাগে না। মানুষ তার সব কথা, ব্যথা, বেদনা, অনুভূতি হৃদয়ে সযত্নে গোপনে জমিয়ে রাখে, আর হৃদয়ে জমিয়ে রাখা মান, অভিমান, রাগ, অনুরাগ, হিংসা, বিদ্বেষ সহ সব ভাষা চোখের মাধ্যমেই প্রকাশ করে। তাই চোখের ভাষা জটিল থেকে জটিলতর। একজন মানুষকে বুঝতে হলে তার চোখের ভাষা বোঝাটা খুব জরুরি, নয়তো তাকে বুঝতে গিয়ে আপনি পাগল হয়ে যাবেন, কিন্তু বুঝে উঠতে আর পারবেন না, কারণ তার চোখের ভাষা রপ্ত করতে আপনি ব্যর্থ হয়েছেন পুরোপুরি। তাই একজন মানুষকে বুঝতে হলে তার চোখের ভাষা বোঝাটা খুব জরুরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ছোট ভিডিওটি কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।